ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনূস। রংপুরের লালমনিরহাটে ভারতের সীমান্ত ঘেঁষা দিল্লিকে শায়েস্তা করতে বিমান ঘাঁটি চালুর সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। ভারতের সেভেন সিস্টার হুমকিতে ভয়ে ঘুম হারাম মোদির, বাংলাদেশের পাশে চীন, থাকছে বিশেষ প্রতিবেদন। গত পনেরো বছরে ফ্যাসিস্ট শাসনামলে ভারতের সাথে বাংলাদেশের সমস্ত চুক্তি বাতিল করল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার।
ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে।
এবং সর্বশেষ জানাবো, লন্ডনে ধরা খেল শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, মন্ত্রিত্ব বাতিল, খালা শেখ হাসিনার অবৈধ সম্পদের গোপন তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আধা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? বাংলাদেশকে বিকিয়ে দেওয়া হাসিনাকে হারানোর পর থেকে চলছে ভারতের নানা ষড়যন্ত্র। দেশটির গণমাধ্যমগুলো একের পর এক শুরু করেছে মিথ্যা বানোয়াট অপপ্রচার। সীমান্ত এলাকাগুলোতে কয়েকদিন ধরেই চলছে বিএসএফ এর তালবাহানা। তবে ভারতীয়দের এমন ষড়যন্ত্রের জবাব দিতেও প্রস্তুত বাংলাদেশের অতন্ত্র প্রহরীরা। এক ইঞ্চি মাটিও আর ছাড় দিতে নারাজ। গেল পনেরো বছর হাসিনা দেশের মানুষের ওপর যেমন নির্যাতন চালিয়ে তেমনইভাবে ভারত সীমান্ত জুড়ে নিষ্ঠুরতা দেখিয়েছে। তবে প্রেক্ষাপট বদলের পর হাসিনা রয়েছে ভারতের আত্মগোপনে, আর দেশটি হয়ে পড়েছে একঘরে। এতদিন ধরে সীমান্ত জুড়ে বিএসএফ এর অপকর্ম সহ্য করলেও এখন জবাব দিচ্ছে বাংলাদেশের জওয়ানরা। ছিনিয়ে আছে দখলে থাকা ভূখণ্ডগুলো। গেল কয়েকদিন ধরে সীমান্ত জুড়ে চলছে উত্তেজনা। চাঁপাইনবাবগঞ্জ বিএসএফকে ধাওয়া করেছে স্থানীয়রা। এরই মধ্যেই আটচল্লিশ কিলোমিটার ভারতীয় ভূখণ্ড নিজেদের অধিকারে এনেছে বাংলাদেশের বিজেপি। এমন সাহসিকতায় কাঁপুনি শুরু করেছে ভারতের। দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভু দেশ ভারত। সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলেজে আঘাত এনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গত ষোলো বছর দিল্লির কথায় বাংলাদেশের সবকিছু চলেছে, কিন্তু এখন উল্টে গেছে গণেশ।
ভারতের এমন কোন একটি দুর্বল জায়গায় খোঁজ পেয়েছে ডক্টর ইউনূস, যা দেশের গোয়েন্দা সংস্থা র মোদী সরকারকে রিপোর্ট করেছে। আর ডক্টর ইউনূসের সেই পরিকল্পনাই মোদীকে পাগল করে তুলেছে। ঘুম হারাম তার প্রশাসনের। বাংলাদেশকে অল আউট করা দিবাস্বপ্ন দেখছে হিংসুক রাষ্ট্র ভারত। কিন্তু বাংলাদেশের জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের কল্পনারও বাইরে। এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে যাচ্ছে তাইভাবে ব্যবহার করে আসছিল দিল্লি। মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের পরই পাল্টে গেছে চিত্র। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে। তাই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু আটকের পর থেকেই দুই দেশের বৈরিতা আন্তর্জাতিক রূপ পেয়েছে। সংখ্যালঘুদের ওপর হামলার কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করছে মোদী প্রশাসন। অথচ কট্টরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসেও হামলা করতে ছাড়েনি। বিভিন্ন সূত্র বলছে, ইসকন ইস্যু সহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা। আর সে কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানবো পেছনের গল্প। মনে থাকার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরে করা হলো এই সমাবেশ, তার পেছনে লুকিয়ে রয়েছে ভারত খেপার মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সামরিক সূত্র বলছে, ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা দিল্লিকে শায়েস্তা করতে বিমান ঘাঁটি আবার চালু সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার হুমকিতে এই ভয়ে ঘুম হারাম এখন মোদির। ঘাঁটিটি ভারতের চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে, যা করা গেলে হুমকিতে পড়বে ভারতের সার্বভৌমত্ব, নড়বড়ে হয়ে পড়তে পারে ভারতের সেভেন সিস্টার নামক সাতটি রাজ্য। এমনিতেই সেখানকার রাজ্যগুলি দীর্ঘদিন স্বাধীনতার দাবিতে আন্দোলন করে আসছে। তার উপর হঠাৎ করে বাংলাদেশকে খেপিয়ে ভারত নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে। বাংলাদেশকে অস্থির করে ফায়দা লুটতে চাওয়া ভারত নিজেদের ফাঁদে পড়তে পারে সেভেন সিস্টার ইস্যুতে, কারণ দুই দেশের এমন শত্রু সম্পর্ককে সুযোগ হিসেবে নিতে পারে ভারতের পাশের শত্রু দেশ চীন। তারা যদি সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশকে সহযোগিতা করে, তবে মহাসংকটে পড়বে দিল্লি। তখন ভারতের চিকেন নেক ঝুঁকিতে পড়বে। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে দেশের অবশিষ্ট অঞ্চলের সংযোগ রক্ষা করে একটি সংকীর্ণ ভূখণ্ড চিকেন নেক নামে পরিচিত। এই চিকেন নেককে কেন্দ্র করে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর কথা বারবার শিরোনাম হচ্ছে। এখনো মণিপুর রাজ্য স্বাধীনতার আন্দোলন দমাতে ব্যাপক হত্যাযজ্ঞ চালাচ্ছে মোদী প্রশাসন।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর ঘুরে ফিরে আলোচনা আসছে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো, কারণ আশঙ্কা করা হচ্ছে এই রাজ্যগুলো নিজেদের স্বাধীনতা ঘোষণা করতে পারে। এরই মধ্যে মণিপুরে শুরু হয়েছে আন্দোলন। প্রতিদিন মারা যাচ্ছে মানুষ। মণিপুর ভারতের সঙ্গে থাকতে চাইছে না। অশান্তি দেখা দিয়েছে অরুণাচল নিয়েও। চারদিক থেকে শুরু বিপদের সংকেত আসছে ভারতের জন্য। এতে করে মহা টেনশনে পড়ছে ভারত সরকার। ভারতের সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশের সাথে কাজ করছে চীন, এমন সংবাদে কাঁপন ধরেছে মোদী প্রশাসনে। সংকট এখন মোদির গদি। ভারতের চারপাশে শত্রুরাষ্ট্র চীন, পাকিস্তানের পর শত্রুর তালিকায় যুক্ত হয়েছে bangladesh. প্রতিবেশী দেশের সাথে এমন সম্পর্ক ভারতকে চরম সংখ্যায় ফেলছে। ভারতের পালিত শাসক স্বৈরাচারী হাসিনা পতনের পর বাংলাদেশের হাল ধরেন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। দায়িত্ব নিয়ে তিনি ভারতকে কড়া ভাষায় হুমকি দেন। তিনি বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করা হলে প্রতিবেশী মিয়ানমার ও ভারতের সেভেন সিস্টার শান্ত থাকবে না। সম্প্রতি আগরতলায় বাংলাদেশের হাই কমিশনার হামলার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দেন, ভারত যদি ঢাকাকে অস্থির করতে চায় তবে বাংলাদেশও বসে থাকবে না। ভারতের সেভেন সিস্টার ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকি দেন তারা। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। সেই ইউনূসের সাথে রাজনীতি আর কূটকৌশলে মোদি ধোপে টিকবে না, এ কথা নিশ্চিত করে বলা যায়। তার মুখে বাংলাদেশকে দেখে নেব বললেও মোদি তার দেশের সাতটি রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায়। আমরা জানি ব্রিটিশ আমলে লালমনিরহাটে তৈরি হয় বিমান ঘাঁটি, যার কার্যক্রম এতকাল বন্ধ ছিল কোন এক অজানা কারণে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে পুরোদমে চালু করার কাজ হাতে নিয়েছে এই বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান ঘাঁটি। এটি করা গেলে ভারতের চিকেন নেক থাকবে বাংলাদেশের হাতের মুঠোয়। সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের কাছে নতজানু থাকতে বাধ্য হবে ভারত। চাপে পড়েছেন যুক্তরাজ্যের ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। টানা চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হওয়ার পর মন্ত্রিসভার সদস্য হন টিউলিপ। যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টার আর্থিক সেবা খাতের দেখভাল করছেন টিউলিপ। তিনি ব্রিটেনের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত মন্ত্রী। কিন্তু শেখ হাসিনার সরকারের পতনের পর যুক্তরাজ্যে ভয়ানক চাপে আছেন শেখ রেহানার মেয়ে। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইলে বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ প্রকল্প থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাতের যে অভিযোগ উঠেছে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে, তা নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে নাম এসেছে টিউলিপেরও। এর জেরে ব্রিটেনের লেবার সরকারের প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে দুর্নীতি বিরোধী কাজের দায়িত্ব থেকে সরে আসার আহ্বান জানায় কনজারভেটিভরা। এই ঘটনায় যুক্ত যুক্তরাজ্যে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন দেশটির কর্মকর্তারা। মূলত দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দল তাকে জিজ্ঞাসাবাদ করে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য দু হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে মধ্যস্থতা করেছিলেন তিনি। বাজার দরের চেয়ে বেশি খরচের এই চুক্তির মধ্য দিয়ে উনচল্লিশ বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে তার পরিবারের বিরুদ্ধে। বাংলাদেশে এই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসাটম। ডেইলি মেইল লিখেছে, ইউক্রেন যুদ্ধের পর এই কোম্পানি ও রোসাটম সংশ্লিষ্টদের বিরুদ্ধে অন্তত পঁয়তাল্লিশটি নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টের অফিস, আর এই অফিস দেখভালের দায়িত্বে আছেন টিউলিপ। রোসাটমের সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়টি নিয়মিত পর্যালোচনার দায়িত্ব সিটি মিনিস্টার হিসেবে টিউলিপের হাতে। কনজারভেটিভ পার্টির স্বরাষ্ট্র বিষয়ক মুখপাত্র ম্যাট ভিকারার্স বলেছেন, টিউলিপের ব্যক্তিগত লেনদেন সম্পর্কিত প্রশ্নের উত্তর না মেলা পর্যন্ত নিষেধাজ্ঞা দুর্নীতি বিরোধী নীতিগত সিদ্ধান্তের দায়িত্ব থেকে অবশ্যই তাকে সরিয়ে রাখতে হবে। কিয়ার স্টারমারকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বরাতে ডেইলি মেইল লিখেছে, অর্থ আত্মসাতের যে অভিযোগ উঠেছে তা ঘটেছে দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে, যখন টিউলিপের খালা শেখ হাসিনা দোর্দণ্ড প্রতাপে প্রধানমন্ত্রিত্ব চালিয়ে যাচ্ছিলেন। অবশ্য কথিত দুর্নীতি নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদনকে উস্কানিমূলক দাবি করে তা প্রত্যাখ্যান করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসাটম। এই ধরনের প্রতিবেদনের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হওয়ার হুমকিও দিয়েছে তারা। শেখ হাসিনার পতনের পর তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের উদ্যোগ নেন দুদক। সেই অনুসন্ধানের নাম আসে হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি টিউলিপের। এরপর থেকে তাকে নিয়ে তোলপাড় চলছে দেশ এবং যুক্তরাজ্যের গণমাধ্যমে। দুদকের অভিযোগে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের জন্য অতিরিক্ত ব্যয় দেখিয়ে বারোশো পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলারের চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাৎ করেছেন, যা পাচার করা হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন অবসর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। ব্রিটেনের মন্ত্রিপরিষদ দপ্তরের প্রপার্টি অ্যান্ড এথিক্স দলের একজন এমন অভিযোগে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেছে। যদিও বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেছেন শেখ হাসিনার ভাগ্নি। এ জেরে টিউলিপ আসনও নড়ে উঠেছে। কনজারভেটিভরা টিউলিপকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছেন।